খেলতেছে সামান্য আয়ারল্যান্ডের সাথে একটা টেস্ট ম্যাচ, কিন্তু এই আয়ারল্যান্ডের সাথে টেস্ট ম্যাচ নিয়ে যে পরিমাণ চাপাবাজি করতেছে প্লেয়ারগুলা, বিশেষ করে শান্ত, আর যে পরিমাণ নিউজ করতেছে এই ক্রিক ফ্রেঞ্জি, বিডি ক্রিক টাইম, খেলাযোগ, এসব ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল যেভাবে নিউজ করতেছে, এটার যন্ত্রণায় দেখা গেলো ফেসবুক ইউটিউব চালানো কয়েকটা দিন বন্ধ রাখাই আমার মনে হয় বেটার। কারণ আমি আর এই পেইনটা নিতে পারতেছি না। দিন শেষে একটু বিনোদনের জন্য আমরা ফেসবুক ইউটিউবে যাই, কিন্তু তোমাদের এই চাপাবাজির যন্ত্রণায় আর মানে কোথাও ঠাঁই নাই আমাদের। হ্যাঁ, তোমরা বড় বড় টিমের সাথে গেলে যে কি করো সেটা কিন্তু সবারই জানা। টেস্টে দেখা গেল যে বড় টিমের সাথে খেলতে গেলে তো 200 রানই করতে পারো না, তার ভিতর প্যাকেট হয়ে যাও। ওয়ান ডে টি-20-র কথা তো বাদই দিলাম, রিসেন্টলি যা করছো এটা তো সবারই জানা। সো এই টেস্ট ম্যাচ আয়ারল্যান্ডের মতো দলের সাথে খেলে এত চাপাবাজি, এত প্রশংসার কিছুই নাই ভাই। সামান্য ড্রেসিং রুমে প্লেয়াররা ব্যাক করতেছে সেটা নিয়ে কোচ সিমন্স একটু হাতে তালি দিতেছে, তোমরা সেটারেও নিউজ করতেছো কেন রে ভাই? এইগুলো কি? প্লেয়াররা কিভাবে বল ঠেকাইতেছে, একটা বাউন্ডারি সেভ করতেছে নাজমুল হোসেন শান্ত, তুমি সেটা নিয়েও নিউজ করতেছো কেন? বাউন্ডারি কি আর কোনো দেশের প্লেয়ার সেভ করে না? এর থেকে অনেক বড় বড় বাউন্ডারি, অনেক ভালো ভালো প্লেয়ার সেভ করতেছে, তাদের নিয়ে তো এত কথাবার্তা ওঠে না। বিশ্বের এই একটা মাত্র দেশ আমাদের বাংলাদেশ, যেখানে এত পরিমাণ স্পোর্টস চ্যানেল আর এত পরিমাণ নিউজ, বিশ্বের আর কোনো দেশে মানে খেলাধুলা নিয়ে এত নিউজ হয় বলে আমার জানা নাই। সো এগুলা করার কোনো যুক্তি আসে না। এগুলা দিন শেষে কি প্রমাণ হয় জানো? তোমরা যারা এই চ্যানেল নিউজগুলো করতেছো, যে সমস্ত চ্যানেল থেকে এই নিউজগুলো হইতেছে, দিন শেষে প্রমাণ হয় কি জানো? একবারে বলদার পরিচয় দিচ্ছ তোমরা। হ্যাঁ, ভালো ভালো টিমের সাথে গেলে তো মানে একবারে জগা খিচুড়ি পাকায় ফেলাও, সেইখানে একটা নর্মাল টিমের সাথে একটু রান করে একটু ভালো খেলে এত রিদম, এত চাপাবাজি, এত হ্যাডাম দেখানোর কিচ্ছু নাই ভাই। আমি আপনাদেরকে কিছু দেখাই। প্রথমে নাজমুল হোসেন শান্তর এই কথাটা একটু শুনুন।
তার থেকে ইম্পর্টেন্ট হলো যে বাকি যে দুইজন ক্যাপ্টেন আছেন, সেই দুজনের সাথে আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। আমরা একসাথে বসেছিলাম, বসে আমরা কমিউনিকেট করেছি যে আসলে আমাদের দলটাকে তিন ফরম্যাটে কিভাবে আমরা আগায় নিয়ে যেতে পারি, কি কি জায়গায় আমাদের ইমপ্রুভমেন্টের দরকার আছে। এই কমিউনিকেশনটা আমাদের মধ্যে হয়েছে এবং আমরা তিনজনেই আশাবাদী যে না, এই দলটা কি প্রয়োজন আমরা ওই দলটাকে ওইভাবে নিয়ে আগায় যেতে পারবো। সো এখানে কমিউনিকেশনে কোনো গ্যাপ নেই এবং
নাজমুল হোসেন শান্ত, তোমার একটা কথা বলি ভাই, তুমি তো টি-20 ওয়ান ডে খেলতেই পারো না, তুমি পারো শুধু টেস্টে খেলতে। তুমি ভাই টেস্টের ভিতরে থাকো, তোমার আর ওয়ান ডে টি-20 খেলা লাগবে না, সে যোগ্যতা তোমার নাই। তুমি যে কীভাবে ওয়ান ডে টি-20 খেলো সেটা আমাদের সবারই জানা। সো এত চাপাবাজির কিচ্ছু না, তুমি যে দলরে কিভাবে গোছাবা সেটা আমার খুব ভালো করে জানা আছে। তুমি তো দলের ক্যাপ্টেন ছিলা, তুমি যখন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়েছো তখন বাংলাদেশ টিমটারে 7 নম্বর 8 নম্বর পজিশন থেকে একবারে 10 নম্বরের পর্যন্ত নিয়ে ঠেক দিয়ে রাখছো। এখন আমাদের অবস্থা ওই যাই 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 চলতেছে। সো ছোটো একটা টিমের সাথে খেলা করে পারফরমেন্স করে এত চাপাবাজি, এত প্রশংসা, এত কোনো কিছুর কোনো মানে হয় না, বৃথা। এগুলো একবারে ফুল মানে ফাউল একটা কাজ, এগুলো কোনো মানে হয় না।